দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। কারা কিনেছেন, কোথায় যাচ্ছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আর কবেকার প্যাকেজ ছিল সেটাও আপনাদের একটু জানাবো। আতার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বেশ অনেকদিন পর, কি অবস্থা বলেন তো?
অনেকদিন পর এই কাটতেছে ব্যস্ততার মধ্যে দিন।
ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে।
হ্যাঁ,
তো এই দুটা গরু তো প্যাকেজে ছিল নাকি?
না ভাই, এটা প্যাকেজে ছিল এটা।
আচ্ছা, এটা প্যাকেজে ছিল। আচ্ছা, এটা প্যাকেজে ছিল।
হ্যাঁ, এটা প্যাকেজে ছিল, আর এটা আমার খামার থেকে দিলাম।
আচ্ছা, এটা প্যাকেজে ছিল। আমরা আমাদেরকে আগে এইটা ডিটেলস বলেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে এটা কবেকার প্যাকেজ ছিল?
এটা মনে হয় 22 তারিখ
22 তারিখ, আজকে প্রায় 30, 8 দিন 9 দিন হচ্ছে 22 তারিখ।
30। না, এটা 22 তারিখে দিয়েছিলাম না, 22 তারিখ।
বয়স কয় যাচ্ছে নি?
এটা 6 দাঁতে খিল ভাঙছে।
6 দাঁতে খিল ভাঙছে। দুধ কতটুকু বলছিলেন?
দুধ বলছিলাম 10-12।
10 থেকে 12। বাছুর ছিল হচ্ছে এটা,
বক না বক না, এটা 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 এই এই যে এই বাচ্চা,
ওইটা, এই বাচ্চাটা।
এই বাচ্চা সেইটা।
হ্যাঁ,
এই একটু ঝাপটা পরে রাখছি, ঠান্ডা তো।
ঠান্ডা, হ্যাঁ এইটা।
বাচ্চা মাশাআল্লাহ।
আচ্ছা, 10 থেকে 12। তো ভাই কোথাকার ভাই নিচ্ছে এগুলো?
এ ভাই এদিকে আসেন।
এই যে ভাই আসছে এখানে, বড় ভাই আসছে কোথা থেকে আমরা একটু শুনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
এগুলা যাচ্ছে পানির ভিতরে, পানির ভিতরে।
সালাম আলাইকুম। আমি যাচ্ছি চট্টগ্রাম সন্দ্বীপ।
সন্দীপ, বাবা, মানে সন্দীপে কিসে নেবেন?
জি জি।
চট্টগ্রাম পর্যন্ত তো বুঝলাম, কিন্তু
এটা নিতে হবে। হ্যাঁ, এটা চট্টগ্রাম ইয়ে দিয়ে যেতে হবে, আপনার ট্রলার করে যাইতে হবে, কুমিরে দিয়ে।
ট্রলারে যাবেন না ইয়েতে যাবেন? ফেরিও তো আছে আপনাদের।
না না, ফেরি নাই।
ফেরি এখন বন্ধ?
না না, হ্যাঁ ফেরি বন্ধ এখন।
আমি কিন্তু সন্দীপ গেছি ফেরিতে অনেক আগে, অনেক আগে।
আচ্ছা, ফেরি ফেরি এখন বন্ধ আছে। হ্যাঁ, অনেক আগে। হ্যাঁ, এখন ফেরি নাই, এখন আপনার এই ট্রলার করে যাইতে হবে, মালের বোট যেটাকে বলে আর কি, মালবাহী যেটা যেগুলো যায় ওগুলো করে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, বোট। তো কি মানে যে গরুগুলো কিনলেন আসলে কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে
মানে একটু গরুটার কাছে আসেন, আপনি আসেন। যেমন এই যে গরুটা আমরা প্যাকেজে দিছিলাম, এটা বলছিলাম আমরা 6 দাঁত, আতার ভাই বলছিল 6 দাঁত।
জি জি,
না, সাদাতে খিল ভাঙছে বলছি।
ওই তো 6 দাঁতে খিল ভাঙছে। ওই তো কি পাইলেন আপনি আসলে? 6 দাঁতে খিল ভাঙাইটাই পাইছেন না যা বলছে তাই পাইছেন?
যা বলছে তাই পাইছি, তাই পাইছি।
দুধ?
দুধ উনি যা বলছে তাই পাইছি। এমনিতে আলহামদুলিল্লাহ। আর তার বাজে কথা কাজ একেবারে মানে যেটা যা বলছে তা আসলে সত্য।
হুম
আর কেউ আসলে যদি গরু নিতে হয়, আসলে গরু বড় কথা নয়, প্রথমত মানুষ বিশ্বাস করা হচ্ছে মেইন বিষয়।
হুম, হ্যাঁ
একটা মানুষকে বিশ্বাস করে যে আপনি এতগুলো টাকা ইনভেস্ট করবেন, মানুষ যা জাস্টিফাই করা লাগবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
কারণ কালকে আমরা দেখছি অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরছি, অনেক মানুষ মানে চলো অনেকজন গরু বিক্রি করে, কিন্তু ভাইয়ের মতন আসলে আমরা ভিডিও আসি যে কথা বলি যে তা না, মানে লোক হিসেবে অনেক ভালো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমার কথা যে কেউ যদি বিশ্বাসের জায়গা থেকে ওনাকে যদি একটা কিছু টাকা ইনভেস্ট করতে করে, আলহামদুলিল্লাহ উনি ওনার কথা কাজে মিল পাবে।
হ্যাঁ, মিল পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে আপনারা আপনারা কি ফুল টাকা, না মানে আমি বলতে চাচ্ছি আপনাকে কি ফুল টাকা পেড করে দিয়েছিলেন নাকি?
আমাদের সাথে ওইটা হয়েছে, মানে আমাদের সাথে না না, আমরা বাইনা করছি।
আচ্ছা।
আতাউর আমাদের কাছে টাকার জন্য বলতেছে আপনারা যখন গরু নেবেন তখন আমাদের সাথে পেমেন্ট টেমেন্ট করে ওভাবে মানে কথা হয়েছে আর কি। আমি আসার আগে ওনাকে 20,000 টাকা বাইনা করছিলাম।
আচ্ছা। হ্যাঁ,
পরে কিভাবে ওনার সাথে আসি, বাকি কথাবার্তা হয়েছে, ছিলাম, খাওয়া দাওয়া করছি, থাকছি এখানে আজকে 2 দিন, এই আর কি।
ওটা বন্ধ করতে বলতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
বন্ধ করো, বন্ধ করো।
সারাদিন আমাদেরকে ঘুরেছে আজকে, কালকে আজকে, এই আর কি।
<chuckles> ঘুরাইছো, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, এই গরুটার কথা বলি, এটা তো ওনার খামার থেকে নিছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা ওনার খামার থেকে নিয়েছি।
আপনারা আসছেন কবে?
আমরা আসছি গত কালকে আসছি
গতকালকে কখন?
11টায়।
গতকাল 11টা। তার মানে সকালের দুধটা আপনারা ছাঁকা দেখেননি, বিকেলের দুধটা বিকেলে কত পাইছেন এটা?
হুম। না না না, বিকেলেরটা দেখছি। হ্যাঁ, বিকেলে কত জানি ভুলে গেছি এটা।
4 কেজি ভাই, 4 কেজি।
4 কেজি।
এটা 4 কেজি।
হুম।
আচ্ছা, আর সকালে আজকে কত পাইছেন?
সকালে বাজে 7:30।
7.5। তার মানে এটাও 10-11-র মধ্যে আছে।
হুম। জি জি হ্যাঁ
10-11-র মধ্যে এটাও আছে। এটার বয়স কেমন?
এটা সদর ভাই।
এটা 6 দাঁত। এটা হচ্ছে 6 দাঁত। আর এটার বাছুর হচ্ছে এটা।
এইটা হ্যাঁ 7 বছর।
এটা হচ্ছে ষাঁড় বাছুর। আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাছুর, আর ওটা হচ্ছে বকনা বাছুর, ওটার বাচ্চা ওইটা। তো কেমন আসলে গরু দুটো যে আপনি নিচ্ছেন আর নিয়ে যাবেন হচ্ছে একবারে একটা চরের মধ্যে, তো কি মানে আসলে আগে থেকে কি গরু পোষার অভ্যাস আছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমি নতুন, আমি এখনো কখনো গরু মানে পালন করি নাই।
হুম
এমনিতে আমার এটার প্রতি খুব একটা আমার ভালো লাগে গরুর প্রতি, তাই মানে নিজে নতুন উদ্যোক্তা আমি একজন, তাই আতার ভাইয়ের সাথে অনেক অনলাইনে অনেকজনের ভিডিও দেখি, বিশেষ করে আপনার ভিডিওগুলো একটু বেশি দেখা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আতার ভাইয়ের সাথে আসলে কথা কাজে মিল পাইছি, এই জন্য নাম হচ্ছে এটাই।
আচ্ছা। তো একবারে বলছেন নতুন, তো নিয়ে গিয়ে কি কোনো সমস্যায় পড়বেন না?
হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনাদের ওয়েদার কিন্তু
না, আমার এমনিতে অভিজ্ঞতা আছে, যদিও নতুন হয়, আমার অভিজ্ঞতা আছে।
না না, তারপরে এটা দুধের গরু,
না,
হ্যাঁ,
আমি বলতে চাচ্ছি না না
ওনার বড় ভাই গরু পালে।
আমার
ঠিক আছে, বড় ভাই গরু পালে, কিন্তু আপনার এলাকাটা কিন্তু এটা চর, আবহাওয়া কিন্তু আমাদের থেকে অনেক
জি জি, আশা করি কিছু হবে না, মানে অ্যাডজাস্ট করে নিতে পারবো ইনশাল্লাহ।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন, মানে খাওয়া দাওয়া তারপরে আর
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আর কালকে তো গ্রামে দেখছি, গ্রাম থেকে এগুলা গরু সংগ্রহ করা, গ্রামেও গেছে কালকে আমি।
না না তা তো ঠিক আছে,
গ্রামের গরু তো ওখানে ইয়ে হবে, আবহাওয়ার সাথে মিশে যাবে।
মানে আবহাওয়ার সঙ্গে মিল খাবে না। আচ্ছা, তো এটা এটা হ্যাঁ,
আমাদের দিনাজপুরের গরু বাংলাদেশের যে প্রান্তেই যাক
বাংলাদেশের যে প্রান্তে যাক
ওগুলা মেচুরেট করে নিবে।
ম্যাচিউর করে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যাই হোক, এটা এটা কত কিনেছেন ভাই? একবারে সত্যি কথা বলবেন,
না, ওটা একটু সিক্রেট রাখতে চাই।
সিক্রেট আজকে দাম বলতে যাচ্ছেন না।
জি না।
না না ভাই যদি
মানে এটা যদি নিয়ে যায়, যদি ব্যবসাও হয় তাহলে তাও সেই উদ্দেশ্য
হ্যাঁ। জি জি জি
হ্যাঁ বিক্রি করে দিবে।
বিক্রিও করে দিতে পারেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এটা এটা আর ওটা আমরা, ওটার তো দাম আমরা প্যাকেজের মধ্যে দিচ্ছি, দর্শকরা জানেও।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে হয়তো 2-1 হাজার টাকা ছাড়টা হয়েছে নাকি?
ওইটাই।
ওইটাই, ওইটাই।
উনি ভাই যখন বায়না করে তখন আমাকে বলছিল, ভাই আমি আপনার 20,000 টাকা বায়না করতেছি, আমি 30 তারিখে আসবো।
হ্যাঁ। আচ্ছা।
আমি বললাম কোনো সমস্যা নেই। উনি আমাকে ব্যাংকে টাকা লাগাই দিতে চাইছিল যে আপনি গরু পাঠা দেন।
হ্যাঁ।
আমি ওনাকে বলছি কি, ভাই আপনি আসেন, জীবনে প্রথম আসবেন, পরিচিত, হ্যাঁ আসেন, আসে পরিচিত হয়ে যান, দুধ টুধ দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
হ্যাঁ। হ্যাঁ, একবার অন্তত পক্ষে আসেন। হুম।
যদি আমার ভালো লাগা থাকে তাহলে ভবিষ্যতে আপনি টাকা লাগাইতে পারেন।
হুম। আচ্ছা।
কেন প্রথমে টাকা লাগাটা আমার জন্য ভালো হবে না, আপনার জন্য ভালো হবে না।
হ্যাঁ। আচ্ছা।
পরিচিত হওয়াটা সব থেকে ভালো, বুঝছেন
সব থেকে ভালো। তাহলে এই দুটো গরুর দুধ কতটুকু পাইতে পারে আতর ভাই সর্বোচ্চ, মানে যদি ভালোভাবে মেনটেন করে?
ভাই? ভালো মেনটেন করলে 25 কেজি পাবে, 25 কেজি।
ভালো মেনটেন করলে?
আর যদি গেলে একদম নিম্ন মেনটেন হয় তাও 20 প্লাস থাকবে।
হ্যাঁ, তাও 20 প্লাস থাকবে।
আমি ভিডিওতে বললাম, ভাই যে ভাইও আছে সামনে, উনি বলুক যে আমার ধারণা আমি কি বাড়ায় বললাম না কমায় বললাম, উনি বলবেন।
হ্যাঁ। হ্যাঁ। না উনি বলে না, সেটা ঠিক আছে। মানে এটা আপনি বলছেন যে যদি ফুল ভালোভাবে মেনটেন হয় তাহলে 25-এর মতো থাকবে, 25-এর মতো থাকবে।
হ্যাঁ তাহলে 25 কেজি
আর যদি মনে করেন যে এভাবেই আপনি যেভাবে খাওয়া দেন,
এবার হ্যাঁ খের খড়ি দিতে খায়, ওনার ওখানে ঘাস পেলে প্রচুর ঘাস।
ওইদিকে ঘাস আছে, খাবারও আছে।
হ্যাঁ ঘাস খাইলে গরু তো দুধ বাড়বেই।
হ্যাঁ।
আর আমার এখানে কি খাওয়াচ্ছি ভাই তো দেখতেছে, খালি শুকনা খের, কয় এগুলো আমরা খাই না।
<chuckles> এগুলা খাওয়ায় না। আর না, আর আপনি তো গরুর খাবারটাও খুব একটা বেশি দেন না।
না না না, আমি তো মিশ্র দানাদার খেলে ফিটও খাই না ভাই, দেখছি তো মিশ্র খাওয়াই
হ্যাঁ। আচ্ছা, ফিট খাওয়ালে কি গরুর দুধ বাড়ে?
অবশ্যই পারবে।
বাড়বে?
একটা গরু খুদির ভাত ফিট এগুলা যদি দেন তো অবশ্যই 1 কেজি 1.5 কেজি 2 কেজি দুধ বাড়া যাবে, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তাই ওগুলা খাওয়াইলে হয় কি, হঠাৎ করে এগুলা গরু যদি দেওয়া যায় গ্যাস হয়ে যায়, হয়তো মনে করেন একদিন গ্যাস হইলে দেখেন তারপর দিন দুধে নেই, তা ওগুলো ভেজাল পড়ে কি লাভ, যা আছে তাই আছে, এ করে দিয়ে আছে, এগুলো বাড়ায় দেখায় কি লাভ আর কমায় দেখায় কি লাভ।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। একুরেট আছে।
ভাই যেটা আমি দুধ বলছি দেখছে, যদি আপনার না পোষায় আপনি নেবেন না, সমস্যা কি, আমার গরু আমার হয়ে গেল, আমি বিক্রি করতে পারবো, কিন্তু ভাই নিয়ে তো বিপদে পড়ে তো কোনো লাভ নেই, বুঝলেন না?
হুম। হুম, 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 হুম। হ্যাঁ, আপনি তো না, না, না।
এই হলো
তাহলে কি ভাইয়ের মেইন উদ্দেশ্যটা কি, মানে ব্যবসা করা?
আসলে মেন উদ্দেশ্য ব্যবসা করা বলতে আমি ওটাই চাচ্ছি, মানে নিয়ে যদি কেউ যদি কোনো ব্যক্তি যদি ভালো লাগে পছন্দ হয় আমি দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
আবার আবার দেখেন
তাহলে আপনার পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন। আপনার পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন।
আমার ফোন নাম্বার ঠিকানা হচ্ছে কি সন্দ্বীপ মুসাপুর দোপারহাট।
হ্যাঁ। আচ্ছা, ওখানে গিয়ে আপনার নাম বললে বা আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বললে হবে। নাম মোহাম্মদ তারেক হোসেন।
খামারের নাম আছে কোনো?
খামারের কোনো নাম নাই। জি না, না না।
কোন? তারেক হোসেন, মুসাপুর বাজার, দোপারহাট বাজার, মুসাপুর, সন্দ্বীপ।
হ্যাঁ, মুসাপুর দোপারহাট বাজার। জি দোপারহাট, হ্যাঁ দোপারহাট, হ্যাঁ হ্যাঁ সন্দ্বীপ।
ভাই,
এখানে গেলে হ্যাঁ
হুম।
আমাদের ক্যাশে হয় না, আর খাবারের নাম দিয়ে কি করব, আমরা তো অত কোটিপতি লোক
গ্যাস। না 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 না, বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে যেহেতু উনি বিক্রি করতে যাচ্ছেন বা ব্যবসা করতে যাচ্ছেন, আমরা একটা ঠিকানাটা দিয়ে
হ্যাঁ, চাইলে
না, আস্তে আস্তে
দিলাম কার্ড।
আপনি আমার নাম্বারটা দিয়ে দিতে পারেন।
ভাই যদি
হ্যাঁ, তাহলে বলেন, বলেন।
হ্যাঁ, 01832 811 834।
01832 811 834, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবে, গরু পাবে।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে। জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আতার ভাই আপনারও কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01733 18 93 63।
01733 18 93 63 এই নাম্বারে।
হ্যাঁ, কোনো ভাইয়ের যদি চাহিদা থাকে যে আমার এই গরুটা পছন্দ, আমি নিব, ভাইয়ের কাছ থেকে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, আর এগুলা গরু নিলে কোনো লস নেই, কোনো লস নেই।
ঠিক আছে।
আমি বারবার বলতেছি, লস হবে না জীবনে।
হ্যাঁ, মানে মাংস এবং বাছুর মিলে টাকা হয়ে যাবে।
মাংস বাছুর মিলায় টাকা, দুধ ফ্রি, ওই দুধ দিয়ে গরু খাবে, আর গরু যেটা বাড়তি হবে এটাই লাভ।
আচ্ছা, ওই দুধ দিয়ে গরু খাবে, এটাই লাভ। তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।